এসএসসি 2026-27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের অনেকেই তোমরা জানো না যে এসএসসি যে পরীক্ষাটা হবে, এই এসএসসি পরীক্ষায় তোমাদের কয়টা বিষয়ে A+ পেলে মূল যে রেজাল্টটা GPA-5 কিংবা A+ আসবে, এটা অনেকেই জানো না। এই সিস্টেমটা আজকে তোমাদেরকে বুঝিয়ে দিব যে কয়টা বিষয়ে A+ পেলে তোমার A+টা নিশ্চিত হবে। ওকে, দেখো এসএসসিতে মূলত 10টা বিষয় থাকে। তাহলে এসএসসিতে কয়টি বিষয়ে A+ পেলে GPA-5 আসবে? উত্তর, সকল মূল বিষয়ে A+ পেলে GPA-5 আসবে। তবে মূল বিষয় কয়টি সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো বিষয়সমূহ, এসএসসিতে সাধারণত 10টি বিষয় থাকে, 7টি মূল বিষয় আর 3টি ঐচ্ছিক বিষয়। একটি বা একাধিক ঐচ্ছিক বিষয় গ্রেড পয়েন্ট যোগ হয়, কিন্তু মূল বিষয় হিসেবে গণ্য হয় না। যদি মূল 7টি বিষয়ে প্রতিটিতে A+ পান তবে আপনার A+ নিশ্চিত হবে। তার মানে তুমি যদি 7টা বিষয়ে প্রতিটিতে A+ পাও তাহলে তোমার A+টা নিশ্চিত হবে। যদি ঐচ্ছিক বিষয়ে A+ পাও তাহলে ঐচ্ছিকের অতিরিক্ত পয়েন্ট জিপিএতে যোগ হতে পারে, তবে ঐচ্ছিক বিষয়ে জিপিএ কমাতে পারে না। এসএসসি জিপিএ হিসাব করার ফর্মুলা: 1. মূল 7টি বিষয়ের ক্ষেত্রে জিপিএ, মূল 7টি বিষয়ের ক্ষেত্রে গ্রেড পয়েন্ট ভাগ 7। যদি সবগুলো বিষয়ে A+ পাওয়া যায় তাহলে জিপিএ এরকম ভাগ, এই যে প্লাস করে ভাগ 7 দিয়ে ভাগ দিলে 5 পয়েন্ট আসবে। এটা এই সিস্টেমে দেখো। ঐচ্ছিক বিষয়ের ক্ষেত্রে ঐচ্ছিক বিষয়ে A+ পেলে 2 পয়েন্ট পর্যন্ত যুক্ত হয়। ঐচ্ছিক বিষয়ে জিপিএ কমাবে না, কিন্তু যদি A+ না পান তাহলে ঐচ্ছিক বিষয়ে জিপিএ বাড়াবে না। উদাহরণ, বিষয় প্রাপ্ত গ্রেড পয়েন্ট বাংলা 5, ইংরেজি 5, গণিত 5, বিজ্ঞান 5, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 5, ধর্ম 5, আইসিটি 5, ঐচ্ছিক 5। জিপিএ মূল বিষয়ের গড় প্লাস ঐচ্ছিক অতিরিক্ত পয়েন্ট সমান সমান 5 পয়েন্ট হবে তোমার। যদি A+ না পান, যদি কোনো এক বা একাধিক মূল বিষয়ে A+ না পান তাহলে GPA-5 আসবে না। ঠিক আছে? যেমন এই যে সিস্টেমটা, যে উদাহরণস্বরূপ যদি এক বিষয়ে 4 পয়েন্ট পান তাহলে এরকম আসবে জিপিএ দুটো চারটা, এই যে 2 4 5, পাঁচটাতে তুমি পাইলে আর একটাতে পাইলে না, তো এরকম আসলে যদি 4 পয়েন্ট আসে তাহলে ভাগ দিয়ে 7 দিয়ে যদি, তাহলে 4.86 আসবে। সংক্ষেপে সব বিষয়ে A+ পেলে GPA-5 নিশ্চিত। ঐচ্ছিক বিষয়ে A+ পেলে বাড়তি 2 পয়েন্ট যোগ হতে পারে, একটি বিষয়ে A+ না পেলে জিপিএ কমে যাবে। সর্বোচ্চ GPA-5 পেতে হলে সকল মূল বিষয়ে A+ পেতে হবে।